জয় হিন্দ বন্ধুরা, আমি চলে এসেছি ছোট্ট একটা জিনিস আলোচনা করতে তোমাদের সঙ্গে, সেটা হচ্ছে মক টেস্ট। তো তোমরা মক টেস্ট কী করে দেবে, আমি কেমনটা করতাম। আমি আগে পরীক্ষার আগে যখন প্র্যাকটিস সেট দিতাম তখন পাঁচ মিনিট কম সময় নেওয়ার চেষ্টা করতাম। তাতে কী হতো যে পরীক্ষার সময় কোশ্চেনটা এদিক ওদিক ঘুরিয়ে দিলে, যেহেতু আমি বাড়িতে আগে থেকে প্র্যাকটিস করে নিতাম, পাঁচ মিনিট কম ফর্মুলাটা ইউজ করো, তাহলে আমি বলবো যে অবশ্যই হয়তো ভালো হবে তোমাদের। আমি যখন প্রিলি মেন পরীক্ষা দিই তখন মোট ছয়টা প্র্যাকটিস সেট দিয়েছিলাম। তো তোমরাও যদি সেই প্র্যাকটিস সেটগুলো দিতে চাও, অবশ্যই আমি তোমাদেরকে বলবো প্র্যাকটিস সেট দিলেই যে তোমার কমন আসবে সেটা কিন্তু একদমই নয়। প্র্যাকটিস সেট দিলে কি হবে, তুমি বুঝতে পারবে তোমার কোথায় কতটা ঘাটতি রয়েছে, তার সঙ্গে তুমি বুঝতে পারবে তোমার নাম্বারটা কতটা ইনক্রিজ হচ্ছে। প্র্যাকটিস সেট দেওয়ার সময় অবশ্যই যেটা ভাইটাল জিনিস সেটা হচ্ছে কিন্তু ওএমআর। ওএমআরে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে। যদি ওএমআরে বাড়িতে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু এক্সামে গিয়ে অনেক বড় একটা সমস্যা হবে। তো প্রত্যেক দিন যখন এক্সাম দিবে তখন কত নাম্বার পাচ্ছ সেটা অবশ্যই তুমি ওএমআরের ওপরে লিখে রাখবে, তাহলে প্রত্যেক দিনে কতটা পরিমাণ তোমার নাম্বার ইনক্রিজ হচ্ছে তুমি নিজেই বুঝতে পারবে এবং কোথায় কতটা পরিমাণে পড়তে হবে সেটাও বুঝতে পারবে। টেলিগ্রামের বিভিন্ন গ্রুপ আছে, সে গ্রুপগুলোতে জয়েন হতে পারো। সে গ্রুপগুলোতে জয়েন হলে কিন্তু অনেক ধরনের পিডিএফ থাকে, সে পিডিএফগুলো যেগুলো বিনামূল্যেই তোমরা পেয়ে যাবে, সেগুলো ডাউনলোড করে পড়তে পারো, যেটা আমি করেছিলাম। তুমি যদি ভাবো যে এক্সামের সময় জিকে বা ম্যাথগুলো আলাদা করে বেছে নিয়ে সেগুলো করবে, কিন্তু সেটা সবথেকে বড় ভুল হবে। যেগুলো যেহেতু এক্সামের সময় কোশ্চেনগুলো র্যান্ডমভাবে থাকে, তো তোমরাও র্যান্ডমভাবে সেগুলো সলভ করবে। হার্ডওয়ার্কের পাশাপাশি পড়াশোনাটা কিন্তু স্মার্ট ওয়ার্কভাবে করতে হবে। ঘন্টার পর ঘন্টা শুধু বই নিয়ে বসে থাকলেই হবে না, পজিটিভ থিঙ্কিং করতে হবে, তার সঙ্গে চোখ কান খোলা রেখে স্মার্ট ওয়ার্কভাবে পড়াশোনাটাকে তোমাকে চালিয়ে যেতে হবে। দুঃখকে জয় করো, নিজের উপর বিশ্বাস রাখো, তুমিও একদিন পারবে, শুধু চেষ্টাটা ধরে রাখো। জয় হিন্দ বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।